প্রবেশের মধ্যে 36 নম্বর শ্লোকে তিনি বলছেন, 15 অধ্যায় 36 শ্লোকে, অপ্রতিবুদ্ধ চেতাসা, অপ্রতিবুদ্ধ চেতাসাম মানে বিবেকহীন জীবের। এখন কলি কাকে ভয় দেখাবে, কলি কাকে কষ্ট দেবে? যার মধ্যে বিবেক নেই। সবাইকে কিন্তু দিতে পারবে না। কলির সময় সবাই খারাপ হয়ে যাবে না, কিন্তু এটার অসাধারণ কথা এই ভাগবতে, ওই যে যখন এটা তো কলিযুগ মহারাজ, এটা তো কলিযুগে, তা তোমাকে কে কলি করতে বলেছে? কলির সঙ্গে যেতে তোমাকে কে বললো? কলি যেটা করতে চায়, কলি যাকে নিজের দলে টানে, সেটা কে? অভদ্র হেতু, যার অমঙ্গল হবে তাকে কলি অন্নবর্ততা, কারণ কলি তাকেই গ্রহণ করে। অন্নবর্ততা সেটা কিরকম বললেন? অভদ্র হেতু, অভদ্র, ভদ্র আর অভদ্র, অভদ্র হেতু অর্থাৎ অমঙ্গল করবার জন্যে কলির প্রবেশ। মঙ্গলটা কি? না, আমি এই দেহ নই, মন নই, বুদ্ধি নই, জগতে যা কিছু দেখছি সব কিছু হচ্ছে একমাত্র ভগবান ছাড়া সব কিছু দুদিনের জন্যে। এটা হচ্ছে মঙ্গলময় চিন্তা। অমঙ্গল কি? এক টুকরো জমির জন্যে ভাইকে মেরে ফেলছে, একটু নেশার পয়সা দেয়নি বলে মাকে মারছে, এসব কলির প্রভাব। এখন এই সমস্তটাই ওর মধ্যে দিয়ে প্রকাশ করছে। কিন্তু যারা ভগবানের মতি দেখে চলেন তাদের কোনো ক্ষতি হবে না। আপনি যদি লক্ষ্য করে দেখেন, এক একটা সময় এক একটা ঢেউ আসে, সবাই মিলে মিথ্যে বলছে এবং মিথ্যেটা ভীষণ ভালো লাগছে সকলের, জানে মিথ্যে বলছে, তবু মিথ্যেটা ভালো লাগছে। কেন? এক দল মিলে পাপ করছে। আবার লক্ষ্য করে দেখবেন একসঙ্গে একটা ভূকম্পে কয়েক হাজার লোক মারা গেল, তো সবাই মিলে একসঙ্গে মারা গেল কেন? ওই যে একসঙ্গে যেমন অন্যায় পাপ করেছিল, একসঙ্গেই তার ফলটা পাচ্ছে। এরকম ভাবে যদি খেয়াল করে আমরা দেখি, এত তো সূক্ষ্ম বিচার মানুষের মন করতে পারে না, তো সেই কারণেতে আমরা বুঝতে পারি না, মনে করি ভগবান অত্যাচার করছেন, তা কিন্তু না। ভগবানের শাসনে অন্যায়, বহু লোক বলে ভগবান মানি না, কেননা তিনি কেন এত কষ্ট দিচ্ছেন, তার পেছনের অধ্যায়টা তো আমরা দেখিনি। সেই জন্যেই এটা এই কলিযুগ যে প্রবেশ করছে, এই কলিযুগকে ভগবান কিন্তু আটকালেন না, কেননা যারা এইটি মানবে না তাদেরকে তাদের কর্মফলটা দিতে হবে তো। তাই তিনি বলছেন অভদ্র হেতু, অমঙ্গল করবার জন্যে কলিহি অন্নবর্ততা, কলি প্রবেশ করলেন।
অ্যান্ড বিবেকী, ন্যায় ও ধর্মপরায়ণ মানুষকে কলি কোনো ক্ষতি করতে পারবে না। লোভী, কামুক, বিবেকহীনদের নরকে কষ্ট দেওয়ার জন্যে কলির অবতরণ। শ্রীধর স্বামী তার কলি তার কষ্ট দিতে পারবে বা তার প্রভাবে প্রভাবিত করতে পারবে তা কিন্তু না। স্বামী বিবেকানন্দ বললেন, ভগবান শ্রীরামকৃষ্ণের আবির্ভাবের সঙ্গে সঙ্গে জগতে সত্য যুগের সূচনা হয়েছে। এটা একটা বিরাট বড় ঘোষণা। এই সত্য যুগ আবার আসছে, আর এই সত্য যুগের শুরুতেই আমরা রয়েছি। আমি তো সবসময় ভাবি যে কত বড়, যেমন এই যে আশারিং বলে একটা শব্দ আছে না, আশারিং ইংরেজিতে বলে যে যখন কেউ ওই সিনেমা হলে যারা শেষে আসে, দেরিতে আসে, তখন একটা আলো দিয়ে দিয়ে সিটগুলো দেখায়, তাদেরকে আশারার বলে। ওইরকমভাবে পথ দেখাচ্ছি। ভগবানের কৃপায় আমরা একেবারে সেই সামনে রয়েছি এবং এখন চতুর্দিকে লোক মিথ্যা নানা রকম করছে, আমরা গুটি কয়েক কোনো ক্রমে ওই ভগবানকে ধরে ওই আলোটা নিয়ে অগ্রসর হচ্ছি এবং লোককে পথ দেখাচ্ছি। এটা কম কথা না, এটা কম কথা না। আমাদের অনুষ্ঠানে লোকই হয় না। এখন যখন যাচ্ছি, আচ্ছা 35-40 জন লোক, সেখানে যদি অন্য কেউ একজন আসে, দেখা যাবে 5000 লোক এসে হই করে উদ্দাম নৃত্য হচ্ছে, হই হই হচ্ছে, আর আমরা কোনো রকমে করছি, কিন্তু তাতে কিচ্ছু এসে যায় না। কেননা এই কলির প্রভাবের মধ্যে যারা পড়ে ওদের কষ্টটা হবেই। তো ওদের